পাঁচটি প্রেম তোমাকে শেষ করে দিচ্ছে। মানুষ পাঁচটি বস্তুর মেহনতের কারণে পাঁচটি বস্তু ভুলে যায়। নাম্বার এক, দুনিয়ার মহাব্বতের কারণে আখিরাত ভুলে যায়। নাম্বার দুই, গুনাহের মহব্বতের কারণে তওবা ভুলে যায়। নাম্বার তিন, মালের প্রতি মহব্বতের কারণে আমল ভুলে যায়। নাম্বার চার, জীবনের মহব্বতের কারণে মৃত্যু ভুলে যায়। পাঁচ, ঘরবাড়ির প্রতি মহব্বতের কারণে কবর ভুলে যায়। মানুষ আজ যে জিনিসগুলোকে ধরে রেখেছে সেগুলোই তাকে সত্যিকারের জীবনের সত্য থেকে দূরে সরিয়ে দিচ্ছে। দুনিয়া, গুনাহ, মাল, জীবন আর ঘরবাড়ি এসবের মোহ তাকে আখিরাত, তবা, আমল, মৃত্যু এবং কবর থেকে গাফেল করে রেখেছে। যে যত বেশি দুনিয়ার প্রেমে পড়ে সে তত বেশি আখিরাত থেকে দূরে সরে যায়। কিন্তু মনে রাখা উচিত, স্থায়ী নয় দুনিয়া, স্থায়ী হল আখিরাত। তাই আজই ফিরে আসি, ফিরে যাই সেই চেতনায় যেখানে মেহনত হবে শেষ ঠিকানার জন্য।